মেখলিগঞ্জ পৌরসভা ও মেখলিগঞ্জ হায়ার সেকেন্ডারি স্কুলের যৌথ উদ্যোগে মেখলিগঞ্জে ই রিক্সা সার্ভে অনুষ্ঠিত হলো। এদিন মেখলিগঞ্জ শহরের কিছু গুরুত্বপূর্ণ জায়গায় ছাত্রছাত্রীদের সহযোগিতায় এই সার্ভে অনুষ্ঠিত হয়। এর মাধ্যমে শহরের টোটো ও গ্রামের টোটোকে চিহ্নিত করা যাবে ও পরবর্তীতে পৌরসভায় ই রিক্সা নিয়ে থাকার পরিকল্পনা বাস্তবায়নে সুবিধা হবে বলেই জানা গেছে। এই বিষয়ে কি বললেন মেখলিগঞ্জ পুরসভার চেয়ারম্যান প্রভাত পাটনি, মেখলিগঞ্জ শহর আইএনটিটিইউসির সভাপতি অমিতাভ বর্ধন চৌধুরী, মেখলিগঞ্জ উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের ভূগোল বিভাগের সহ শিক্ষক রাজু সাহা ও ছাত্রছাত্রীরা। আসুন শুনে নেওয়া যাক।
আজকে এখানে মেখলিগঞ্জ পৌরসভার উদ্যোগে ও মেখলিগঞ্জ হায়ার সেকেন্ডারি স্কুলের সহযোগিতায় আমরা একটা মেখলিগঞ্জ শহরের উপর দিয়ে যত ই রিক্সা চলে ওই রিক্সাগুলো একটা সার্ভে হচ্ছে, কতটা ই রিক্সা চলে, কোথা থেকে কোথা থেকে আসে ই রিক্সাগুলো, একটা সার্ভে হচ্ছে। আমরা একটা ডেটা বানাবো বা হাই স্কুলে একটা ডেটা বানায় আমাদের দেবে। এর ফলে আমরা চিহ্নিত করতে পারবো আমাদের শহরের টোটোগুলোর জন্য কোথায় আমাদের জায়গা দেওয়া, তারা কোথায় দাঁড়াবে, টোটোর জন্য বিভিন্ন স্ট্যান্ড বানানো, এইসব আমরা ভবিষ্যতের জন্য ভাবছি। মেখলিগঞ্জ হাই স্কুলকে ইনভলভমেন্টের কারণ আমাদের মেখলিগঞ্জ হাই স্কুলে যে আমাদের ভূগোল শিক্ষক রাজু স্যার, উনি এই ব্যাপারে আগাগোড়ে আগেও মেখলিগঞ্জ হাই স্কুল থেকে এরকম সার্ভে হয়েছে। এরকম আমরা আশা করি হাই স্কুলের ছাত্রদেরও একটা নতুন ধরনের অভিজ্ঞতা হবে এর ফলে, এই জন্য হাই স্কুলকে ইনভলভ করা হয়েছে।
মেখলিগঞ্জ পৌরসভার উদ্যোগে এবং মেখলিগঞ্জ উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় তাদের তত্ত্বাবধানে একটা ই রিক্সা সার্ভে কাজ করা হচ্ছে। এটাতে আমাদের মেন যেটা হবে যে অসংখ্য e rickshaw in the sense toto ply করে মেখলিগঞ্জ শহরের উপর দিয়ে, মেখলিগঞ্জ মিউনিসিপ্যালিটির বিভিন্ন জায়গায়, এবং সেক্ষেত্রে আমাদের পার্শ্ববর্তী যে অঞ্চলগুলো আছে সেখান থেকে প্রচুর পরিমাণে টোটো প্রতিদিন আসে। আমাদের মেখলিগঞ্জ শহরেরও কিছু টোটো চালক রয়েছেন, তো তাদের স্পেসিফিক আইডেন্টিটি তৈরি করা এবং ভবিষ্যতে টোটো যেগুলো থাকে সেগুলো যত্রতত্র ঘুরে বেড়ায়, সেগুলোকে কোনো জায়গায় আমরা রাখার ব্যবস্থা করতে পারি কিনা পৌরসভার তরফ থেকে সেই সব ব্যবস্থা করার চেষ্টা করা হয়।
অ্যাকচুয়ালি মেখলিগঞ্জ পুরসভার যে চেয়ারম্যান প্রভাত পাটনি আমাদের স্কুলে এসে একদিন বললেন কি একটা ই রিক্সা সার্ভে করতে হবে, সেখানে আমাদের ভূগোল ডিপার্টমেন্টের ছাত্রদের সহযোগিতায় কাজটা করতে হবে। তো বিদ্যালয়ের হেডমাস্টারমশাইয়ের নির্দেশে তখন আমরা ভূগোল বিভাগ, আমি এবং আমার সহকর্মী এবং আমাদের ভূগোল বিভাগের ছাত্রছাত্রীরা এই বিষয়টাতে অংশগ্রহণ করছে। এবং অ্যাকচুয়ালি মেখলিগঞ্জ শহরে এবং মেখলিগঞ্জ শহরের বাইরে যে সমস্ত টোটো মেখলিগঞ্জে প্রত্যেক দিন ঢুকছে কিংবা এখান থেকে বাইরে বেরোচ্ছে, তার যে একটা ট্রাফিক ফ্লো সার্ভে, সেটা আমরা করে রিপোর্ট জমা দেব। এখন মেখলিগঞ্জ পুরসভা আইন মেনে বা তাদের ব্যবস্থাপনায় নতুন কিছু কী করবে সে বিষয়ে আমার তেমন জানা নেই। আমাদের তো প্রজেক্টটা করতে বলেছে, আমরা প্রজেক্টটা করে জমা দেবো। ধন্যবাদ।
আমার নাম পলাশ দে।
জেসমিন বেগম।
আমরা ক্লাস 11-এর, ক্লাস 12-এর ছাত্র। তা আমরা এখানে আজকে মিউনিসিপ্যালিটি থেকে একটা সার্ভে করতেছি টোটোদেরকে নিয়ে। এখানে <clears throat> আমরা টোটোগুলোর মধ্যে একটা করে স্টিকার চিপকাচ্ছি মিউনিসিপ্যালিটি থেকে যেগুলো দিয়েছে, আর ওর নাম, টোটোর নাম, মানে লোক যে চালাচ্ছিল ওর নাম আর অ্যাড্রেসটা ওটা আর কি লিখছি।
আর নাম আর অ্যাড্রেস।